Good morning everyone, welcome back to my channel new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 8টা 20। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। সকালবেলায় লাল চা হয়ে গেছে। আমাদের দুজনের 2 কাপ চা রেডি। আজ বৃহস্পতিবার, আজকে আমাদের দোকান বন্ধ। দোকান বন্ধ মানে আজকে বর বাড়িতেই থাকবে। তো দেখা যাক কি খাওয়া দাওয়া করি, কিভাবে ঘুরি ফিরি, আজকে দিনটা সারাদিন কিভাবে কাটে।
কাজ হয়ে গেছে তোমার?
কাজ হয়নি, চাটা খাচ্ছি, চাটা খেয়ে আমি বাকি কাজগুলো করবো। কিছু কিছু হয়েছে, যেমন ঘর মোছা হয়নি, কিছু জামা কাপড় আছে সেগুলো গোছানো হয়নি, এগুলো কিছু টুকটাক কাজ বাকি আছে। আজকে তো সারাদিনই কাজ হবে, কারণ আজকে তুমি বাড়িতে আছো, কিছুটা হেল্প আমাকে তুমিও করবে, তার জন্য একটু আস্তে আস্তে করছি। নাইটিগুলো আমি এখন আলনার মধ্যে গুছিয়ে রাখছি। বিকেলে একটু সময় থাকলে করা যায়, কিন্তু বিকেলে আমার দোকান যা থাকে তো ওই জন্য আমি সময় পাই না, তার জন্য সকালের মধ্যে গুছাতে হয়। সাজার জিনিসগুলো আমি একটু গুছাচ্ছি, সব কানের টানেরগুলো এদিক ওদিক হয়ে আছে, সব কিছু গুছাচ্ছি। তারপরে ওই বাড়িও যাব, বাবা বলছে আয় আয়, তো ওই বাড়ি গেলেও কিছু সাজার জিনিস তো নিয়ে যেতে লাগে, তাই কিছু কিছু এই সাজার জিনিসগুলো নিয়ে যাবো বলে গুছাচ্ছি। এখনো যাইনি, দু একদিনের মধ্যে যাব।
আর দোকানের জিনিস সব দেখো বেশি বেশি সব, মানে এক্সট্রা
নিজের দোকান থাকলে তো এইটুকু সুবিধা নিতেই হবে, তাই না? এক্সট্রা তো বটেই। হিমালয়া এই ফেস জেলটা নিয়ে এসেছি কালকে, অ্যালোভেরা জেলটা, তার জন্য বলছে নিয়ে এসেছি সব জিনিস।
কানের।
এটা হেনা হেনা করতে হবে একবার, এটা লিপস্টিক।
অনেক জুয়েলারির দোকান আছে বলেই নয়, অনেক মেয়েরই হয়তো থাকে তাদের জুয়েলারি দোকান, সবার নয়, তারা কিনে কিনেই পরে। কিন্তু আমি দোকান থেকে এটা ওটা আনি আর পরি, আর এই গাদা গাদা জিনিস আমার বাড়িতেই, এই বাড়িতে আছে, আবার ওই বাড়িতে আছে, এত সাজের জিনিস। আমি অত সাজি না, কিন্তু জিনিস এনে এনে রেখে দিই ঘরের মধ্যে।
এই দেখো লিপস্টিক, দেখো কত কত নিয়ে এসছে দোকান থেকে লিপস্টিক।
ওগুলো সবার থাকে, শুধু আমার না।
বাপ রে বাপ, নতুন নতুন লিপস্টিক আসছে দোকানে, আর নতুন নতুন নিয়ে চলে আসছে।
এগুলো দেখাতে হবে না, এগুলো থাক। তুমি আর এসে নজর দেখিও না, নজর লাগিও না তো আমার লিপস্টিকে।
কত লিপস্টিক নিয়ে এসছে দোকান থেকে।
থাক, এগুলো সবার থাকে। হ্যাঁ, তোমাকেও পরিয়ে দেবো, বেশি বেশি করবা তো। প্রত্যেকদিন দোকানে যাই, সাজগোজগুলো করি আর এনে খুলে সব এদিক ওদিক করে ছিটিয়ে রেখে দিই। আজকে যেহেতু ও আছে বাড়িতে, আমি জানি রান্নার দেরি হলেও বলবে না যে কেন হয়নি, আর হেল্পও করবে, তার জন্য আমি এখন একটু গোছাগুছিগুলো শুরু করে দিয়েছি। সমস্ত কিছু সাজার জিনিস ঘরটর গুছিয়ে নিলাম, এবার আমি ঘরটা মুছে নেব। আজকে আমাদের চিকেন হবে, তো চিকেনটা আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর ভাবছি একটু ফ্রাইড রাইস রান্না করবো, দেখি। এখন আমি ফ্রিজে এটা রেখে আসি, ধুলাম। এখনও সবজি কাটাকাটি করছে, হলো কাটা
এই যে কাটছি, চলছে কাজ।
চলছে। কি কি চলছে এখানে?
গাজর হয়ে গেছে,
আদা রসুন পেঁয়াজ।
সব হয়ে গেছে। এই যে
বাহ, তুমি তো আমার থেকেও বেশি তাড়াতাড়ি করো, ওই জন্যই তো আজকে আমার ভরসা তুমি আছো। ও ওইদিকে সব কাটাকুটি করছে, আর আমি রান্নাঘরে চালটা ধুয়ে নেব। ফ্রাইড রাইসের চালটা ধুয়ে একটু ভিজিয়ে রাখবো। আমি চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি। এখানে মুগের ডাল সেদ্ধ হচ্ছে।
লা, তোমার সবজি কাটা হয়ে গেছে, কোথায় রাখবো?
আমি এখানে মাংসের জন্য পেঁয়াজ ভাজছি। প্রথমে তেলের ওপরে ফোড়ন দিয়েছি, দিয়ে এবার পেঁয়াজটা দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে, দিয়ে মাংস দেবো আর মশলা বাটা দেবো। মশলাটা এখনও বাটা হয়নি, এটা দেওয়ার পর আমি মশলাটা বাটবো। এখানে আমি মশলাটা বেটে নিলাম, আদা রসুন আর কাঁচা লঙ্কা আছে। প্রথমে পেঁয়াজটা একটু ভেজে নিলাম, তারপর আমি চিকেনগুলো দিয়ে দিলাম। এবার চিকেনগুলো একটু ভাজবো, ভাজার পর আমি সেই বাটা মশলাটা দেবো, তারপরে গুঁড়ো মশলাগুলো সব দেবো, জিরে ধনে যেগুলো কমন মশলাগুলো লাগেই। আর এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ফ্রাইড রাইসের জন্য যে চালটা আনা হলো সেই চালের ভাতটা বসিয়ে দিয়েছি। কিছুক্ষণ আমি ভেজে নিলাম পেঁয়াজের সাথে চিকেনটা। এরপর আমি এখানে বাটা মশলা দেবো, যে বাটা মশলা আর গুঁড়ো মশলা রেডি করেছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে দেবো। গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, বাটা মশলাটাও দিয়ে দিলাম।
চিকেনটা আমার কষানো হয়ে গেছে, এবার একটু গরম জল দেবো, দিয়ে হালকা গ্রেভি ঝোল রাখবো। চিকেনটা কষানো হয়ে গেছে।
আর এদিকে কি হচ্ছে এটা?
আমি ডাল বসালাম একটু, একটু মুগের, আজকে মুগের ডাল করেছি।
ও, কিসের ডাল? ও,
রান্না চলছে, আর এদিকে আমি একটু টক দই দিয়ে চিয়া সিড খাচ্ছি। আজকে আমি দই খেলাম। এখানে ফ্রাইড রাইসের জন্য আমি সমস্ত সবজি ভাজছি। গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে সমস্ত সবজিগুলো দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে এই চালটা এখানে দিয়ে দেবো। রান্না বান্না সব কিছু হয়ে গেল, এবার আমি স্নান করব। পুজো বর দিয়ে দিয়েছে আজকে, আজকে আর পুজো আমি করবো না, ওই করেছে। আজকে দুপুরে কী কী রান্না করেছি দেখিয়ে দিই। আলু পটল ভাজা, মুগের ডাল আর ফ্রাইড রাইস। আজকে ফ্রাইড রাইস করেছি, ফ্রাইড রাইস আর চিকেন কষা, চিকেন কষা বানিয়েছি। তো আজকে এই চারটে আইটেম করেছি, আজকে দুপুরে এটাই আমাদের মেনু। আমরা এখন সবাই চা খাচ্ছি। ওই যে ঠাকুমা আছে ওখানে, ছেলেও একটু চা খাচ্ছে আমার সাথে, আমি আরও আমরা চারজনে এখন চা খাচ্ছি।
সবাই একসাথে চা খাচ্ছে এখন এটা।
একটা দিন আজকে সবাই আমরা একসাথে চা খাই। আমি ঠাকুমা তো খাই থাকি, আর ছেলে প্রাইভেট যায়, ওর বাবা দোকানে থাকে, ওদের হয় না, আমি আর ঠাকুমা খাই না। ঠাকুমা এখন আমি একটু ওই বাড়ি যাব, বাবা ফোন করেছিল, ওই বাড়িতে নাকি আমার ছোটো মাসি এসছে, তো ছোটো মাসিকে দেখা করতে যাব। ছোটো মাসির বাড়ি কলকাতা, আর এখানে মাসির শ্বশুর বাড়ি আছে পাশেই, তো এখানে এসছে, তো শ্বশুর বাড়িতে নেমেছে, আর মানে আমার মার বাড়িতে দেখা করতে এসছে। বাড়ি থেকে আমি এখন দোকানে এলাম, কারণ ও একটু আগে এসছে দোকানে, ও কোন কাস্টমার ফোন করেছিল যে দোকানে এসো বলে, যে দোকানে এলো। আর আমি আর ছেলে এখন একটু ওই বাড়ি যাবো।
বাড়ি চলে এলাম, মাসিরা এসছে তাই দেখা করতে। এই যে একটা ছোট মাসি আর বাবা ওখানে বসে আছে। কেমন আছো? অনেকদিন পর দেখা হলো মাসির সাথে। এটা আমার ছোট মাসি, কলকাতায় থাকে, এসছে এখন দেখা করতে, আমাকে, মাকে, সবকে দেখা করতে এসছে। ভালো আছে? কি এ হ্যাঁ, এ মাসি পাতলা, আমি মোটা, মানে কে মা আর কে মেয়ে বোঝা যাচ্ছে কি? হ্যাঁ, বাবা এখানে বসে আছে, টিভি দেখছে। আর মিষ্টি, এটা হচ্ছে আমার ছোট মাসির মেয়ে, আর এটা হচ্ছে মানে ভাইয়ের বউ, মানে মিষ্টির দাদার বউ, বৌদি, তোর বৌদি আর আমার ভাইয়ের বউ ছোট, তাই তো? মা এখন আমাকে কোল্ড ড্রিঙ্কস দিল, এখন কোল্ড ড্রিঙ্কসটা খাচ্ছি। মা তুমি খাও, খাবা না? এই যে মা আর মাসি, এরা দুই বোন, কত ভালোবাসা দিদি বোনকে, বোন দিদিকে। মাসি এখন বাড়ি চলে যাচ্ছে, মানে মাসি থাকে কলকাতায় আর শ্বশুর বাড়ি আমাদের এই পাশেই বললাম। আর আমি একটু পরে চলে যাব। আসছি মা, হ্যাঁ বাবা আসছি, দুদিন পর আসবো, দিয়ে থাকবো। ওই বাড়ি থেকে এখন এই বাড়ি চলে এলাম। তো বাবা আসতে দিচ্ছিল না কিছুতেই, বলছিল থাক আজকে। আলো না বাবা আজকে থাকবো না, একবারে আসবো দুদিন পর। আমি এখন ময়দা মাখছি, রাত্রে দুটো রুটি করব। আছে চিকেন আছে, তরকারি আর করতে হবে না, হতেই হবে। আর একটু ফ্রাইড রাইসও আছে, অল্প করে একটু ময়দা মাখছি। তুমি কি খাবে?
আমি রুটি খাবো।
রুটি খাবে। আমি মেখে নিয়েছি ময়দা, যে যা খাবে খাবে। আমি এখন বানাচ্ছি গরম গরম রুটি। ফল রুটি, ফল রুটি না ফুলে না, আজকে রুটি ফুলছে না কেন? না না ফুলেছে, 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 কষ্ট হচ্ছে না। আর ওই বাড়ি থেকে এলাম, ভালোই লাগলো, মা বাবাকে দেখলাম। আমার তো কাছেই বাড়ি, আগেই বলেছি, এপাড়া ওপাড়া। মনে করলে রোজই যাওয়া হয় একবার করে, কিন্তু আমার যেহেতু দোকান আছে তাই যাওয়া হয় না। দোকানে অনেকটা টাইম দিতে হয় আমাকে, 8:30 9টা অবধি দোকানেই থাকি, তাহলে আর কখন ওই বাড়ি যাবো? ওই জন্য যখন ওই বাড়ি যাই তখন ওই বাড়িতেই থেকে যাই বেশ কিছুটা দিন, আবার এখানে থাকলে আবার এখানে কিছুটা দিন থেকে যায়। খাওয়া দাওয়া হয়ে গেল, চিকেন কষা আর রুটি খেলাম। ফ্রাইড রাইস ছিল একটু, খেলে হতো, কিন্তু আজকে আর ইচ্ছে করলো না খেতে, যেহেতু দুপুরে খেয়েছি, তো এখন রুটি খেলাম ওই জন্য। একটু আছে, ওটা ফ্রিজে রেখে দিলাম, কালকে খেয়ে নেব। তো আজকে সারাদিন ভালোই কাটলো। তো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.